আসসালামু আলাইকুম। ফার্স্ট অফ অল কিছু কথা বলি। সিঙ্গাপুর আর যারা নাকি চোর বাটপার দান্দাবাজ চিটার, ওকে, দুই নাম্বার চিন্তা করা, মানে চিন্তা সবসময় মাথায় থাকে, অথবা পলিটিক্স করা দান্দা, ওকে, এইসব লোকের জন্য সিঙ্গাপুর না। ওকে, কেন কথাগুলো বললাম আমি একটু পরে বলতেছি। তো সিঙ্গাপুরের সাথে বাংলাদেশ কখনো তুলনা করবেন না। বাংলাদেশ বাংলাদেশ আর সিঙ্গাপুর সিঙ্গাপুর। বাট যদি আপনি কম্পেয়ার করতে যান, সিঙ্গাপুর কমপক্ষে 50 বার বাংলাদেশের থেকে উন্নত। এলা সিকিউরিটিতে বলেন, টাকার দিক দিয়ে বলেন, সৌন্দর্যের দিক দিয়ে বলেন এবং ভদ্রতার দিক দিয়ে বলেন, সব দিক দিয়েই সিঙ্গাপুর আগানো। তার জন্য বললাম, তো আপনি যদি চোর বাটপার, ওকে, চিটার হয়ে থাকেন, ওকে, মাইন্ডসেট খুব বাজে হয়ে থাকে, তাহলে আপনার জন্য সিঙ্গাপুর না। আর বিশেষ করে যারা নতুন সিঙ্গাপুরে আসছেন এবং নতুন আসবেন, তারা একটু মাথায় রাখবেন, সবসময় হনেস্ট মানে মাইন্ডসেট নিয়ে কাজ করবেন, ক্যারিয়ার করার চেষ্টা করবেন, নিজের ইমপ্রুভমেন্ট করবেন, অবশ্যই ক্যারিয়ার করতে পারবেন এখানে। ওকে, কেন বললাম এবার আসেন। ওকে, কিছুদিন আগে সেপ্টেম্বরের 25 থেকে 28 তারিখের ভিতরে দুইটা বাংলাদেশি জাল টাকার কারণে, মানে জাল টাকা ইউজ করার কারণে ধরা খাইছে। ওকে, তো প্রথম এক বাংলাদেশি, মানে 35 বছর বয়স, সে $50 একটা নোট জাল টাকা ভাঙ্গায় সাকসেস হয়েছিল। দ্বিতীয়বারে আরেকটা ভাঙ্গাইতে গিয়া সাথে আরেক বাংলাদেশির নিয়ে গেছিল, 33 বছর বয়স। তো এই দুইজন বাংলাদেশি তখন একটা ভাঙ্গাইতে গিয়া ওই আর কি ধরা খাইছিল। তো যখন ধরা খাইছে তখন আগে 35 বছর বয়সী লোকটারে ধরছে পুলিশ, তারপরে 33 বছর বয়সী। তো 33 বছর বয়সী যে লোকটা আছে তারে ধরার পরে আরো 12 পিস $50 নোট তাদের সাথে পাইছে। তো এবার আসেন, এইসব নোট ধরা খাইলে বা এই দুই নম্বরই কাজ করছে যে জাল টাকা, এটা অ্যাকচুয়ালি যে একটার আন্ডারে, ওকে, 489B হবে, অ্যান্ড যে পেনাল কোড আছে 1871 হবে। তো এটার আন্ডারে আপনার 20 বছর পর্যন্ত জেল, জানেন, মিনিমাম 15 থেকে 20 বছর সর্বোচ্চ তো জেল হইতে পারে। তো তাদের কোর্টে নিবে, দেখা যাবে। তো এই জন্য বললাম, আপনার মাইন্ডসেট যদি দুই নাম্বারই থাকে, চোর বাটপার চিটার হন, প্লিজ আপনার মাথা থেকে জায়রা ফালান। বাংলাদেশ ইজ বাংলাদেশ। বাংলাদেশে কি করছেন এটা দেখে লাভ নেই। এখানে আসছেন ভদ্রতার সহিত নিজের ক্যারিয়ার করেন, নিজের ক্যারিয়ার প্রতি ফোকাস দেন, কাজ করেন, ওকে, এবং ক্যারিয়ার ইমপ্রুভমেন্ট করেন, ভালো থাকতে পারবেন, ঠিক আছে। আর যদি চোর বাটপার চিটারির চিন্তা থাকে তাহলে আপনি অতি তাড়াতাড়ি আউট হয়ে যাবেন। আর এ কথাটা আমি এই জন্য বললাম কারণ যারা করছে দুজন বাংলাদেশি, ঠিক আছে, কিন্তু দেশের বদনাম এবং আমাদেরও শুনতে খারাপ, নাম কি বাংলাদেশি। এই জন্য প্লিজ, সিঙ্গাপুর হচ্ছে হাই সিকিউরিটি, ওকে, অনেক উন্নত একটা দেশ, মানে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি যদি মনে করেন কোনো একটা ক্রাইম করেন, আপনি ধরা খাইবেনই। ওকে, তো এটাই একটু শেয়ার করলাম, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।